নমস্কার সকলকে, আমার ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওয় সকলকে স্বাগত। আজকের ডেটে আমরা UPI ব্যবহার করি না এরকম খুব কম সংখ্যক মানুষজনই আছেন। UPI যারা নিয়ন্ত্রণ করে সেই NCPI আগামী পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে বেশ কিছু নিয়মের পরিবর্তন করছে। এর আগেও UPI এ বিভিন্ন নিয়মের পরিবর্তন হয়েছে। আগামী পয়লা আগস্ট থেকে আরো কিছু নিয়মের পরিবর্তন হচ্ছে, সে সকল নিয়েই আপনাদেরকে অবগত করব। প্রথম যে নিয়মের কথা বলবো সেটা হচ্ছে এবার থেকে দিনে সর্বোচ্চ পঞ্চাশ বারই আপনারা ব্যালেন্স চেক করতে পারবেন, সেটা ফোনপে থেকে হোক কিংবা গুগল পে থেকে হোক বা আরো অন্যান্য যে সমস্ত UPI অ্যাপ আছে সেখান থেকে। যদিও আমার মনে হয় এই পঞ্চাশ বার লিমিটেশনটা অনেকটাই বেশি, এতবার কেউ ব্যালেন্স চেক করে বলে মনে হয় না। দ্বিতীয় যে বিষয়টা বলা হচ্ছে সেটা হচ্ছে আপনার মোবাইল নাম্বারের সঙ্গে কোন কোন ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে এটার চেকিংও সারাদিনে পঁচিশ বার করা যাবে। তবে এটাও সাধারণভাবে খুব বেশি বার ব্যবহার হয় বলে মনে হয় না, কারণ আমরা প্রত্যেকেই জানি আমাদের কোন কোন ব্যাংক অ্যাকাউন্ট কোন কোন ফোন নাম্বারের সঙ্গে লিঙ্ক আপ আছে। তৃতীয় যে পরিবর্তনের কথা বলা হয়েছে সেটা হলো অটো পে। বর্তমান দিনে আমরা এসআইপি, মিউচুয়াল ফান্ড, বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশন, বিভিন্ন জায়গায় যেখানে অটো ডেবিটের সিস্টেম আছে সেখানে আমরা আমাদের UPI কে লিঙ্ক আপ করে রেখেছি। NCPI এক্ষেত্রে বলছে অটো ডেবিট ব্যাংকিং এর যেগুলো রাশ আওয়ার অথবা পিক আওয়ার সেই টাইমগুলো বাদ দিয়ে দিনের বাকি যে সময়গুলো অর্থাৎ রাত্রি বারোটা থেকে সকাল দশটার আগে অবধি এবং দুপুরবেলা দুটো থেকে পাঁচটা অবধি এবং রাত্রিবেলা সাড়ে নটার পরে এই অটো ডেবিটটা হবে। এই এবং এই অটো ডেবিটটা অনেক ক্ষেত্রে হয় প্রথমবারে হয়তো অটো ডেবিটটা হলো কিন্তু সেটা সাকসেসফুল হলো না। এক্ষেত্রে NCPI বলছে অটো ডেবিট সারাদিনে সর্বোচ্চ তিনবার হবে, মোট চারবার। প্রথমবারে যদি না হয় তাহলে সেক্ষেত্রে সারাদিনে তারপরে আর তিনবার এই অটো ডেবিটের প্রসেস UPI থেকে নিজস্বভাবেই হবে। পরের যে পরিবর্তনের কথা NCPI বলেছে সেটা হচ্ছে আমরা যে সমস্ত ট্রানজেকশন করি সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় সেটা পেন্ডিং বা প্রসেসে চলে যায় এবং এটার জন্য আমরা বারবার চেক করতে থাকি আমাদের পেমেন্ট প্রসেসটা কি জায়গায় আছে। তো এক্ষেত্রে NCPI বলছে প্রতিটা চেকিং এর মধ্যেখানে ন্যূনতম নব্বই সেকেন্ড অর্থাৎ দেড় মিনিটের গ্যাপ রাখতে হবে। NCPI গুগল পে, ফোন পে এই ধরনের অ্যাপগুলোকে এটাও বলেছে যে এবার থেকে প্রসেসিং বা পেন্ডিং এই ধরনের কোনো স্ট্যাটাস দেখানো যাবে না। এবার থেকে যে কোনো পেমেন্টের ক্ষেত্রে দেখাতে হবে হয় সেটা সাকসেসফুল অথবা সেটা ফেল হয়ে গেছে, এবং সেটা দেখানোর একটা ন্যূনতম সময়সীমা বেঁধে দিয়েছে ম্যাক্সিমাম এক মিনিট। এই এক মিনিটের মধ্যে এই অ্যাপগুলোকে দেখিয়ে দিতে হবে যে পেমেন্টটা সাকসেসফুল হয়েছে অথবা পেমেন্টটা ফেল হয়ে গেছে। পরের যে পরিবর্তনের কথা NCPI থেকে বলা হয়েছে সেটা হলো এবার থেকে আপনি নতুন যখন কোনো ব্যাংক অ্যাকাউন্ট আপনি UPI এর সঙ্গে লিঙ্ক করবেন সেখানে একটা ব্যাংক ভেরিফিকেশনের প্রসেস NCPI থেকে বলা হয়েছে। যদিও এটার জন্য এখনো ব্যাংকে কোনো গাইডলাইন পাঠানো হয়নি, তবে আগামী দিনে এটা মনে করা হচ্ছে যে আমরা সহজেই যেমন বাড়িতে বসে বসে আমাদের এটিএম কার্ড মারফত আমরা আমাদের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টকে UPI এর সঙ্গে লিঙ্ক করতে পারতাম, আগামী দিনে সেটার উপরও হয়তো বেশ কিছু নিষেধাজ্ঞা আসতে চলেছে। আসলে আজকের ডেটে UPI এর উপর চাপ দিন দিন বেড়ে চলেছে, তার সার্ভারের উপর চাপ দিন দিন বেড়ে চলেছে। এই সমস্ত চাপকে কমানোর জন্য যেগুলো আমাদের বেসিক দরকার সেই বিষয়গুলোকে সাইড করে যাতে ট্রানজেকশনের উপর যাতে কোনো ভারী ধাক্কা না পড়ে, সেই জন্যই এই বিষয়গুলোকে সাইড করা হয়েছে। আমার মনে হয় যে যে নিয়মগুলো দিয়েছে সাধারণ মানুষের খুব একটা এক্ষেত্রে অসুবিধা হবে বলে মনে হয় না, কারণ সারাদিনে কেউ পঞ্চাশ বার ব্যালেন্স চেক করে বলে মনে হয় না, সারাদিনে কেউ পঁচিশ বার নিজের কোন ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে সেটা দেখে বলে মনে হয় না। আমরা ট্রানজেকশনই করি, আমাদের মূল যে বিষয়টা হয় সেটা হচ্ছে পেমেন্ট যদি ফেল হয়ে যায় সেক্ষেত্রে আমাদের একটা মানসিক ইয়ে চলতে থাকে যে পেমেন্টটা কতক্ষণে সাকসেস হবে। সেটার জন্য এনসিপিআই ক্লিয়ার করে দিয়েছে যে এবার থেকে ফেল অথবা সাকসেস দেখাতে হবে, প্রসেসিং বা পেন্ডিং করে রাখা যাবে না। এর সঙ্গে UPI আরেকটি নতুন নিয়ম এসেছে, সেটা হচ্ছে যে সমস্ত UPI অ্যাকাউন্ট এক বছরের বেশি সময় ধরে নিষ্ক্রিয় হয়ে আছে সেই সমস্ত অ্যাকাউন্টগুলোকে ডিঅ্যাক্টিভেট করে দিতে বলা হয়েছে। তাহলে যে যে বিষয়গুলো পরিবর্তন হয়েছে সেগুলো আমি আরেকবার বলে দিই। ব্যালেন্স চেক, আপনি যে কোনো অ্যাপ, গুগল পে, ফোন পে অথবা এই ধরনের যে UPI অ্যাপগুলো আছে যেখানে আপনি সারাদিনে সর্বোচ্চ পঞ্চাশ বার চেক করতে পারবেন। আপনার কোন ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে এটা আপনি সারাদিনে সর্বোচ্চ পঁচিশ বার চেক করতে পারবেন। আপনি যে ট্রানজেকশন করেছেন তার স্ট্যাটাসটা সারাদিনে তিনবার দেখতে পারবেন এবং এই তিনবারের মধ্যেখানে আপনাকে নব্বই সেকেন্ডের একটা বিরতি রাখতে হবে। এবং এক বছরের বেশি যে সমস্ত UPI অ্যাকাউন্ট নিষ্ক্রিয় হয়ে আছে সেগুলোকে বন্ধ করে দিতে বলা হয়েছে। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানলেন। আমার এই নতুন চ্যানেলটিকে একটু সাহায্য করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কি মতামত এ বিষয়ে জানান। ধন্যবাদ।